নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ, সবল ও হাসি খুশি আছেন। আমার এই Entertainment_Information চ্যানেলটিকে ভীষণভাবে উপভোগ করছেন আর আমার পাশে আছেন আমি আশা করছি। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ একটু করে নিন, কারণ আপনাদের সাবস্ক্রিপশান হলে আমার কাছে কি আপনাদের কাছেই প্রথম আমার গল্পের নোটিফিকেশানটা চলে যাবে। আর যারা গল্পগুলো দেখছেন তারা গল্পগুলো আরও বেশি বেশি করে দেখুন, বেশি বেশি করে দেখে আমার পাশে থাকুন। আপনারা তো আমাকে ভালোবাসেন, গল্পগুলো একটু বেশি বেশি করে দেখে আমাকে একটু সাহায্য করবেন। যাই হোক, চলে আসি প্রথম গল্পে। ঘটনাটি হলো, একদিন এক ভদ্রলোক, এটা হচ্ছে বর্ধমানের কথা বলছি, একদিন এক ভদ্রলোক তার মেয়ের বিয়ের জন্য কিছু গয়নাগাটি কিনে, ব্রাহ্মণ ভদ্রলোক ছিলেন উনি, মেয়ের বিয়ের জন্য কিছু গয়নাগাটি কিনে সেই গয়নাগাটি সমস্ত অনেক আরও অন্যান্য জিনিসপত্র কিনে নিয়ে উনি যখন বাড়ি ফিরছিলেন তখন অনেক দেরি হয়ে গেছে। এবার গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে, অন্য একটা গ্রামে ছিলেন, হাঁটতে হাঁটতে ওনার অনেক দেরি হয়ে গেছে। এবার দেরি হওয়াতে কী হয়েছে, এবার উনি অনেক রাত হয়ে গেছে, যাবেন কী করে, গ্রামে তো আপনারা জানেনই একটা ভৌতিক ব্যাপার ট্যাপার থাকে। তো উনি খুব ভয় পেয়ে গেছেন যে কীভাবে যাবেন সোনা দানা সব কিছু নিয়ে। এবার উনি কী করেছেন, উনি তখন একটা সামনেই দেখছেন একটা ভীষণ প্রভাবশালী মানে বড় বাড়ি। অ্যাকচুয়ালি ওই বাড়িটাও একজন প্রভাবশালী ব্যক্তির বাড়ি, যাদের অবস্থা মানে ওই গ্রামে অনেকই ভালো। তো তাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন, সব কিছু ছিল, সব কিছু। উনি তাদের আতিথেয়তা দেখে অসম্ভব মুগ্ধ হয়েছেন। মুগ্ধ হওয়ার পরে উনি না এত সরলতার সাথে সব কিছু বলে দিয়েছেন যে উনি মেয়ের বিয়ে গয়নাগাটি কিনে বাড়ি যাচ্ছেন, উনি জামা কাপড় সব কিছু কিনেছেন। উনি যদি এটুকু না বলতেন তাহলে হয়তো এই বিপত্তিটা ঘটতো না। তো উনি সরলতার সাথে সব কিছু বলে দিয়েছেন। এরপরে কি হয়েছে, এবার ভদ্রলোক যখন রাত্রে শুয়ে আছেন তখন বাড়ির যিনি কর্তা তিনি ওই ভদ্রলোকের, ব্রাহ্মণ ভদ্রলোকের মুখে বালিশ চাপা দিয়ে তাকে মেরে ফেলেছেন। এবার মেরে ফেলে করেছেন কি, নিজেদেরই বাড়িতে মাটির তলায় পুঁতে রেখেছেন। এরপরে 4-5 বছর কেটে গেছে, ওই ভদ্রলোক মারা গেছেন। কথায় আছে না যে আমি যেটা করে যাচ্ছি তার কর্মফল পরের জেনারেশনকে বা তারপরের জেনারেশনকে ভোগ করতে হয়। তখন কি হয়েছে, তখন মানে একদিন এরকম 4-5 বছর পরে অঘটন ঘটা শুরু হয়েছে। এই ভদ্রলোকের ছেলেরাও বড় হয়েছেন, তারপরে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এবার কি হয়েছে, তারাও ব্যবসা বাণিজ্য করছে। এরপরে হঠাৎ ওনারা কিছু আনন্যাচারাল জিনিসপত্রগুলো লক্ষ্য করছেন। সেটা হচ্ছে যে ওনারা দেখতে পাচ্ছেন যে যেখানে রান্নাটা ওনারা করে রেখেছেন সেই রান্নাগুলো মানে পটি সে রান্নাগুলোর জায়গাতে, মাংস রান্নার জায়গাতে পটি রয়েছে। তেমনি এক জায়গায় ওনারা কিছু সবজি কেটে রেখে গেছেন, দেখছে যে কিছুক্ষণ পরে দেখছে যে সবজির জায়গায় সবজি নেই, তার বদলে সবজির খোসা পড়ে আছে। তো এরকম বিভিন্ন অঘটন ওনাদের সাথে ঘটে চলেছে। ওনারা না খুব মানে ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে যাওয়ার পরে ওনারা একজন গুণিনকে ডেকেছেন। এবার গুণিন কী করেছেন, গুণিন এসছেন, গুণিন এসে সমস্ত কিছু দেখাশোনা করে বুঝেছেন। উনি যিনি, ওরা যারা তান্ত্রিক তন্ত্র সাধনা করে তারা তো এদের সাথে কথা বলে, এরা ওর সব জানতে পারে। তো কী হয়েছে তখন সাথে সাথে ওই গুণিন ভদ্রলোক মানে তার উনি বলে দিলেন যে আপনার বাবা একজনকে মেরে এই বাড়ির মাটির তলায় পুঁতে রেখেছেন। তারপরে সবাই খোঁজ খোঁজ করে মাটি তুলে তখন কিছু হাড়গোড় পেয়েছেন। আর গুণিনকেও বলে গেছেন, ওই ভদ্রলোক বলেছেন আমি কারুর কোনো ক্ষতি করব না, আমি চলে যাব, কিন্তু একটা কাজ করতে হবে। এই জায়গাটা যেটা আমার এই সামনেটায়, এই জমিটা, এই যেখানে আমাকে পুঁতে রেখেছে ঠিক সেই জায়গাটাতেই একটা মন্দির করে দিতে হবে, আমি তাহলে কারুর কোনো ক্ষতি করব না। তো তারপরে ওনারা সেই ওখানে মন্দিরটা করে দিয়েছেন। তারপরে আস্তে আস্তে ওনারা ওই আর বাড়িটাতে থাকেননি, ওনারা শহরে পাকাপাকিভাবে চলে গেছেন। এটা ছিল প্রথম ঘটনা। আবার বললাম, আপনারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো যত বেশি সাবস্ক্রাইব করবেন তত অন্যের কাছে পৌঁছাবেন, আপনারা বেশি বেশি দেখতে পারবেন। আর পারলে একটু শেয়ার করে দেবেন, শেয়ার করলে আমার জন্য অনেক ভালো, অনেকে জানতে পারবেন। যাই হোক, আমি এখন দ্বিতীয় ঘটনায় চলে যাচ্ছি। দ্বিতীয় ঘটনাটি হলো যে আমাদের প্রত্যেকেরই দেখবেন পরিবারে কিছু মানুষ আছে, কেউ হয়তো পুজো মানে তন্ত্র সাধনা করেন বা কেউ একটু paranormal বিষয় নিয়ে আলোচনা করছে, অনেকে থাকতে পারে যার এই বিষয়ে ইন্টারেস্ট আছে। তো যাই হোক, এরকমই একজন আছেন যিনি কিনা এই একটা বাড়িতে তার এক আত্মীয়র বাড়িতে, চেনাশোনা বাড়িতে ঘুরতে এসেছেন। ঘুরতে এসে ওই ছেলেটির না তার কাছে বলছেন, তুমি তোমার নাম গোত্র দাও। এবার ওর নাম গোত্র দিয়েছে। তখন হচ্ছে যে যা, কালকে থেকে তোর সাথে তোমার সাথে আমার চারারা সবসময় থাকবে। তখন ও বলছে, উনি তো অবাক, সে তো অবাক হয়ে গেছে। সে অবাক হয়ে যাওয়ার পরে তো বলছে কি চারারাকে, চারারা মানে আপনারা বুঝতে পারছেন তো, তান্ত্রিকদের কিছু পোষা আত্মা থাকে যারা কিনা স্পিরিট থাকে, যারা স্পিরিট নিয়ে কাজ করে, তো যারা তাদের কথা শুনে কাজ করে। দেখবেন একটা জিনিস, স্পিরিট নিয়ে যারা কাজ করে তারা কিন্তু স্পিরিটের হাতেই মারা যায়। আমি আপনি কিন্তু স্পিরিটের হাতে মারা যাব না, because আমরা স্পিরিটের কোনো ক্ষতি করি না।
আমরা কখনো তার কোনো ক্ষতি করিনি। হয়তো আমরা কখনো, যেমন বলে না, গাছের নিচে কেউ ওয়াশরুমে যাবেন না, খোলা মাঠে করুন ঠিক আছে, একটু আড়ালে করুন, কোনো একটা বিল্ডিংয়ের আড়ালে করুন ঠিক আছে, কিন্তু গাছের নিচে করবেন না। কেন গাছের নিচে কারা কীভাবে থাকেন কেউ তো জানতে পারেন না। তো ওই জন্য আমি সবসময় বলি আপনারা এই জিনিসটা কখনোই করবেন না। তো যাই হোক, এই রকম ঘটনা ঘটার পরে তখন তো এই ছেলেটিকে, এবার ছেলেটি কলেজে যাচ্ছে, ওর কাছের বন্ধুরা, ছেলেটি তখন গ্র্যাজুয়েশন লেভেলে আছে, ওর সমস্ত কাছের বন্ধুরা ওকে দেখে হাসি ঠাট্টা করছে, ওকে উল্টোপাল্টা নামে ডাকছে, ওর বাবা মার দেওয়া নামটাতে ডাকছে না, মানে ও বুঝতে পারছে না, কিন্তু ওরা জানি ওকে কেমন ব্যঙ্গচ্ছরে দেখছে। এবার ও ক্লাসরুমে বসে ক্লাস করছে, স্যার নেই যখন ওরা বসে আছে, হঠাৎ দেখছি উল্টোপাল্টা লেখা, উল্টোপাল্টা লেখা। তারপরে ও মাঝে মাঝে ও কিছু বাচ্চার আওয়াজ পায়, বাচ্চার আওয়াজ মানে বাচ্চাদের বাচ্চা মতো আওয়াজ, ভয়েস না, বাচ্চাদের আওয়াজ, কিন্তু ওই নাকি নাকি সুরে। তো ওর খুব ভীতি হতে থাকে, আর ধীরে ধীরে না ওর শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ভেঙে যেতে থাকে। এবার ও খুব মানে মানসিকভাবে খুব যন্ত্রণা পেতে থাকে। তখন ও ওই ভদ্রলোকের সাথে আবার দেখা হয়েছে, বলছে আপনি আমার নামগোত্র নিলেন আর কাদের পাঠিয়েছেন? তখন বলছে এরপরে তোকে বান মারবো আমি। তখন বলছে যে, তখন ও বলছে যে তোকে আমি বান মারবো, তোকে আমি মেরে ফেলবো, আমার চারারা তোকে মেরে ফেলবে। তো উনি তো কিছু বললেন না, উনি তো একটু অবাক হয়ে গেছেন, মানে ছেলেটি তখন খুবই সত্যি খুব অবাক হয়ে গেছে, বলছে আমি তো একটা ছাত্র, আমি আপনার কী ক্ষতি করেছি, আপনি আমার সাথে কেন এরকম করছেন? তখন ভদ্রলোক বলছে যে ঠিক আছে, তুই ভোগ দিয়ে আসবি, ভোগ মানে গঙ্গাতে গিয়ে 1 কিলো রসগোল্লা কিনে সেটা ভোগ দিয়ে আসবি। তখন বলছে যে ঠিক আছে, আমি তাহলে 1 কিলো রসগোল্লা করে বললে তাহলে তোর সব কেটে যাবে। তো ছেলেটি যথারীতি 1 কিলো রসগোল্লা ভোগ দিয়ে এসছে। ভোগ দিয়ে আসার পরে কি হয়, ছেলেটি তারপরে আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। তো ঘটনাটা এরকম যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, এই যে যখন আমাদের কোভিড হয়েছিল, কোভিডের সময় দেখবেন ওই যেই ভ্যাকসিনগুলো হয়েছিল না, এই ভ্যাকসিনগুলো তো প্রথমে মানুষের ওপর অ্যাপ্লাই করা যায় না। বা সায়েন্টিস্টরা বা বিজ্ঞানীরা যখন যে কোনো জিনিসই আবিষ্কার করেন তখন তারা কি করেন, তখন তারা কি কারুর না কারুর উপরে সেই জিনিসটাকে অ্যাপ্লাই করেন। তো অ্যাপ্লাই যেহেতু ওনারা কারোর না কারোর উপর করেন, তো সেই জায়গাটা থেকে দেখা গেল যে এবার যেটা আমার মনে হয়েছে শোনার পরে যে এটা হয়তো এরকম হতে পারে যে উনি হয়তো কোনো একটা নতুন তন্ত্র সাধনা করে সেই জিনিসটার এক্সপেরিমেন্ট করে বোঝাতে চেয়েছিলেন। তো আমার পার্সোনালি এটা মনে হয়েছে, জানি না বাকিটা আপনাদের ওপর।
আপনারাও জানাবেন আমাকে কমেন্টে কি বিষয়টা। আর প্রত্যেকটা জিনিস আনন্দ নেওয়ার জন্য যোগবেন। এই ঘটনাটার সাথে প্রত্যক্ষভাবে আমি জড়িত নই, বা আমার সাথে ঘটনাটা ঘটেও নি, যাদের সাথে ঘটেছে তারা বলেছে, আর তাদেরকে আবার অনেকে কালেকশান করেছে, একে অন্যের থেকে শুনে কালেকশান করেছে। তো এইভাবেই ঘটনাগুলো প্রকাশিত হয়, চারিদিকে ছড়িয়ে পড়ে। তো এই ঘটনাটিকে আনন্দের জন্য নেবেন বা বিনোদনের জন্য নেবেন, এটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাবেন না, আর বিভিন্নভাবে চিন্তা করবেন না। যাই হোক, আমি পরের ঘটনাতে চলে যাচ্ছি। পরের ঘটনাটি হচ্ছে বিহারের একটা জায়গার কথা। এখান থেকে একটা বন্ধু গেছে বিহারে। তো বিহারে যাওয়ার তার বন্ধুর বাড়িতে গেছে, বন্ধুর ডাকে। বন্ধুর ডাকে যাওয়ার পরে সে কি হয়েছে, সে তো আপনারা শুনেছিলেন যে তার বন্ধুটা তান্ত্রিক ছিল। অলরেডি আমি আগের গল্পে বলেছিলাম। তার বন্ধুটা যেহেতু তান্ত্রিক ছিল, সে তন্ত্র সাধনা করতো। এবার তাকে নাকি এমনই তন্ত্র সাধনা করতো যে তার হাতে পোষা কিছু জিন ছিল, পরী ছিল, মানে ভূত প্রেত ছিল, যারা কিনা নেগেটিভ স্পিরিট ছিল, যারা কিনা সে যখন যা চাইতো খাবার। আর এই জন্য এই যে আত্মাদের তো ডেকে ডিস্টার্ব করা হয় না, তারা তো এই জগতে নেই, তাদেরকে এরা বশ করে ডিস্টার্ব করে। তো আমি এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি। এই মেয়েটি না, একটা মেয়ে বলেছিল সে একদিনকে তার ছাদে উঠে কাজকর্ম করছে, মানে জামা কাপড় শুকাতে দিচ্ছে, হঠাৎ নিচে থেকে যে মেয়েটি দেখতে পাচ্ছে যে এক ভদ্রলোক হঠাৎ ব্যালকনিতে দাঁড়িয়েছে, দেখছে এক ভদ্রলোক, তারই চেনা পরিচিত এক তান্ত্রিক ভদ্রলোক ফোন করে বলছে যে অমুক জায়গায় না একজন সুসাইড করেছে কালকে, তো ওই স্পিরিটটাকে নিতে হবে। মানে আপনারা ভাবুন যে আত্মহত্যা করেছে, সে আত্মহত্যা করেছে মেয়েটিকে, তার স্পিরিটটাকে বশে করবে। তো মেয়েটি বলছে আমি তাড়াতাড়ি করে নিজেকে লুকিয়ে ফেলেছি, কেন ভদ্রলোক যদি আমার দিকে তাকায় নাহলে আমার সাথে না কী করে ফেলবে। তো এরা তো পারে না এমন কিছু কাজ নেই, কিন্তু এদের ওপর পড়ে। যাই হোক, ওই তান্ত্রিক ভদ্রলোকের ভবিষ্যতে কী হয়েছিল বিহারের, যে দেখা গেল ওই ভদ্রলোককে ওর বন্ধু একবার প্রশ্ন করেছিল যে তুই যে এইসব স্পিরিট নিয়ে কাজ করছিস তোর ভয় লাগে না? বলছে না ভয় লাগে না, কিন্তু মাঝে মাঝে একটু ওই কাঁদা খোঁচা পাখি যখন খুব ডাকে, ওদের ডাকটা খুব, কান্নার আওয়াজটা খুব বীভৎস, তো কাদা খোঁচা পাখি যখন ডাকে তখন শিউরে উঠি। তো যাই হোক, ওর অনেক দিন পরে ওই বন্ধুটা খোঁজ নিয়ে জানতে পেরেছিল যে এই তার যে এই বন্ধু, যান্ত্রিক বন্ধুটা, ওই যে স্নানে করতে যায় যেখানে, সেই জায়গাটাতে সে একদম মুখ থুবড়ে পড়েছিল, তার পা হাত পা সব কিছু ব্যাকা, মানে বীভৎসভাবে সে তার একটা বীভৎস ব্যাপার হয়েছিল তার সাথে।
মানে মৃত্যুটা খুব ভয়ানক হয়েছিল। তো যেটা আমাদের সাথে হবে না, কেন আমরা তো এদেরকে বশেও রাখি না, এদেরকে ডিস্টার্বও করতে যাই না। তো সবাইকে এটা বলছি, বিনোদনের জন্য জিনিসগুলো দেখবেন, কোনো কিছুর সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িত না বা আমার চ্যানেল জড়িত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন আর জুড়ে থাকবেন। পারলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্টে আমার সাথে থাকবেন। আবার অন্য একটা দিন অন্য একটা গল্প নিয়ে আসবো। ভালো থাকবেন।